সমুদ্রের অজানা রহস্য, 10টি অবাক করা আবিষ্কার। হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন আমাদের পৃথিবীতে 70% জুড়ে থাকা সমুদ্রের মাত্র 5% আমরা এখন পর্যন্ত অন্বেষণ করতে পেরেছি। তাহলে বাকি 95%-এ কি রহস্য লুকিয়ে আছে? আজকের ভিডিওতে আমরা দেখব সমুদ্রের 10টি সবচেয়ে রহস্যময় এবং অবাক করা আবিষ্কার, যা বিজ্ঞানিকদের হতবাক করে দিয়েছে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ লাস্টে থাকছে একটি চমকপ্রদ তথ্য যা আপনাকে সত্যি অবাক করবে। আপনি যদি রহস্য বিজ্ঞান ভালোবাসেন তাহলে অবশ্যই লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন এবং ঘন্টা বাজিয়ে দিন। 1 নাম্বার হলো সমুদ্রের গভীরে পাওয়া দৈত্যকার প্রাণী, 20 মিটার দৈত্য স্কুইড। কিছুদিন আগে বিজ্ঞানীরা জাপানের উপকূলে এক বিশাল স্কুইডের সন্ধান পেয়েছেন, যার দৈর্ঘ্য প্রায় 20 মিটার। এটি এতই বিরল যে বিজ্ঞানীরা এখনও পুরোপুরি এর আচরণ বুঝতে পারেননি। মেগালডন হাঙ্গর ফিরে এসেছে। একটি ভিডিওতে বিশাল আকৃতির হাঙ্গরের ছায়া দেখা গেছে, যা মেগালডনের মতো দেখতে। বিজ্ঞানীরা মনে করেন এই সমুদ্রের প্রাচীন দানব প্রকৃতপক্ষে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু সমুদ্রের গভীরে কি এখনো এটি বেঁচে আছে? 2 নাম্বার হলো সমুদ্রতলে রহস্যময় নিদর্শন। বালিটক সাগরের UFO 2011 সালে সমুদ্রের তলদেশে একটি বিশাল গোলাকার বস্তু পাওয়া যায়, যা দেখতে অনেকটা UFO মতো। এটি সত্যি এলিয়েনদের কোনো যান নাকি প্রাকৃতিক গঠনের ফল, বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন। ডোবা শহর সমুদ্রের নিচে পাওয়া গেছে হাজার বছরের পুরনো এক ধ্বংসপ্রাপ্ত শহর, যা হয়তো কোনো সভ্যতা হারিয়ে যাওয়ার প্রমাণ বহন করে। এটি কি অতীতের কোনো জল প্রলয়ের ফলে সমুদ্রে ডুবে গেছে? রহস্যময় সমুদ্র জৈব প্রাণী। রহস্যময় ব্লব। 2003 সালে সমুদ্রের গভীরে এক অদ্ভুত অদ্ভুত জেলির মতো প্রাণী আবিষ্কৃত হয়। এটি কোনো মাছ, স্কুইড নাকি অন্য কিছু? বিজ্ঞানীরা এখনও এটি নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন।
বিরল নীল লবস্টার। সম্প্রতি এক মৎস্যজীবী সমুদ্র থেকে একটি বিরল নীল লবস্টার পেয়েছে। সাধারণত লবস্টার লালচে বাদামি হয়, কিন্তু জেনেটিক মিউটেশনের কারণে এই লবস্টারটি হয়েছে উজ্জ্বল নীল। 4 নাম্বার হলো সমুদ্রের অজানা বিপদ, কালো গর্ত। বিজ্ঞানীরা সমুদ্রে কিছু জায়গায় এমন গভীর গর্ত পেয়েছেন যেখানে প্রবাহিত পানি রহস্যজনকভাবে অন্তর্ধান হয়ে যায়। মিথেন গ্যাস বিস্ফোরণ। সমুদ্রের নিচে প্রচুর মিথেন গ্যাস জমে রয়েছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন যদি এটি একবার বিস্ফোরিত হয় তাহলে ভয়ানক সুনামি হতে পারে। বন্ধুরা, আজ আমরা দেখলাম সমুদ্রের কিছু ভয়ঙ্কর রহস্যময় এবং অবিশ্বাস্য আবিষ্কার। আপনার কোনটি সবচেয়ে অবাক করেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন রহস্যময় ভিডিও দেখতে চাইলে নোটিফিকেশন অন করে রাখুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।